ডানে মোরা স্থান বড়, বায়ে মোরা স্থান ছোট। এই শিষ্য তোর যদি সন্দেহ হয় বাড়ির জামাই পেতে কি যা এ কাপ লাম ইয়ারি, তারপর হয় ফকিরি। আমরা আল্লাহর ফকির হে শালা, আমরা ভেটকিয়ালা ফকির না।
আউলিয়া।
আমি শালা কইছিল
আরে
কি কি বাবা, এ সর্বজীবের সর্বমানুষের মুক্তির সংবিধান আল কোরআন। কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত, কোরআনটাই জাহেরি, কোরআনটাই বাতনি। হ্যাঁ, কোরআন ছাড়া আমরা ফকিরিগিরি করি না বাবা। এই কাগজ কোরআন গঠিত করছে আমার আল্লাহ তিরিশ হরফে। ছোট আরে মানুষের দেহ কোরআনটা গঠিত করছে আমার আল্লাহ চল্লিশ হরফে। এ কি তুমি পঙ্খানে পঙ্খানে শোনো, আয় আলেবে আলেব খারা, খে হরফে খুপি পয়দা, মাংতা হরফে কপাল পয়দা। আসতে অফ, এখানে কোনো হাফেজকারী আছে নাকি? এই কপাল, এটার নাম কি বাবা? এই মেয়ে তবা পড়েন, যাই কয় কপাল তবা পড়েন। এটা কপাল এর নাম হচ্ছে মাং, কোরআনে আছে এর নাম হচ্ছে মাং, আরবিতে বলে মাং। ঘুরে ঘুরে কি এটা কি জাত? আপনাদের তো সাধু সেবার মনসই হয় নাই, এইভাবে সাধু সেবার মনস করেন নাকি? এর নাম মাং, বেল আমজাবার বাল। এর নাম কি বাবা?
চুল চুল।
এই তো বাবর চুল না, চুল থাকে তো নঙ্গির নিচে, ওটার নাম হচ্ছে চুল হে শালা। যার পানি এক ফোঁটা জমিনে বলে চল্লিশ দিনের ইবাদত নষ্ট। ওর নাম হচ্ছে চুল, মাতাদের নাম হচ্ছে বাল, মুখে যে সুন্নত দাঁড়িয়ে রেখেছেন এর নাম বাল। এই জন্য কোরআনে বলছে বেল আমজবর বাল। তো এই যদি চক্ক পয়দা, না শরিকা নাসিক পয়দা, সিন সিন দুই ঠোঁটের জোড়া, দাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বা পয়দা, আইন গাইন দুই ঘাড় পয়দা, হেতে হাড়ের জোড়া, রেতে রগের জোড়া, সেতে সিনের জোড়া, কাপ কপ। আসতে আমার মারফতের লোক বা শরীয়তের কোনো হক্কানি ব্যক্তি আছে নাকি? হাত আলোক করেন তো আমার সামনে। পবিত্র কোরআনে কতগুলো কাপ আছে? কোরআনে কতগুলো কাপ আছে? আমার সাইজি ছাড়া দেখি সাইজির ভক্তরা কোন দেখি কোরআনে কতগুলো কাপ আছে?
জানে না।
দুইটা।
আজকে হইনা লন, কোরআনে কাপ আছে দুইটা, একটা ছোট কাপ আর একটা বড় কাপ।
আরে
কাপ কপ কাপ কপ। কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত। এ কোরআন ছাড়া যারা ফকিরগিরি করবে যায় তারাই বাস খায়।
আ
ছোট কাপ আর বড়, ছোট কাপ আর বড় কাপ, কাপ কোয়াপ, এই দুই হরফ দিয়ে দুই স্তন পয়দা রে। এই জন্য নারী হোক আর পুরুষ হোক, ডানে মোরা স্তন বড়, বায়ে মোরা স্তন ছোট। এই শিষ্য, তোর যদি সন্দেহ হয় বাড়ির জামাই পেতে কি যা। আরে ফেতে ফেকসা পয়দা, বেহরফে পিলাই পয়দা, কাপেতে কলিজা ঘেরা, ফে কাপ ফেরে কি হয়? এই আসতে রে, ফে কাপ ফেরে কি হয়? কাফের। ফে কাপ লাম ইয়েরি, তারপর হয় ফকিরি। আমরা আল্লাহর ফকির হে শালা, আমরা ভেটকিয়ালা ফকির না।
আউলিয়া।
আমি শালা কই
আরে
তুমি আগে ভক্তের কাতারে দাঁড়াও, তুমি এমন ভক্তি আমারে দেবা, এমন ভক্তিতে আমাকে তুষ্টি করবা, তখন আমি তোমার দুই চোখের জল সাইড আমি নিজে তোমার টান দেবো কেন?
তাই তো।
হ্যাঁ, তোমাকে যে ঠোঁট মালিশ মাখা যে ভক্ত, তোমাকে যে আকৃতি, তোমাকে থাকতে বকে নেবো আমি।
আরে
তুমি তুমি কোন গুরু পাইছো আনোয়ার সরকার? হ্যাঁ, এই তুমি কি আনোয়ার সরকারকে কি দেড় টাকার গুরু পাইছো নি? আর আজকে পালা দেশে দেখে আমি গুরু নাকি? হ্যাঁ, খালি পালার ক্ষেত্রে গুরু নাকি আমি? তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো উপর থেকে থুতু দিলে গায়ে পড়বো?
জীবনে না।
তুমি আগে গুরু শিক্ষা নাও। গুরুবাদী এমন একটা ধর্ম, গুরু ধর্ম এমন একটা ধর্ম, এ গুরু ধর্ম আগে নাও। এ গুরু ধর্ম নিতে যায় অনেক মানুষ অনেক কিছু হারায়া সব কিছু বিসর্জন দিয়ে তারা গাছতলায় সন্ন্যাসী হয়ে বসে রয়েছে।
আহারে।
গুরু সহজ বিষয় নয়। তাই কাপেতে কলিজা ঘিরা, হামজতে নাবি পয়দা, ওয়া হরফে বাজ্জিদার পয়দা, হামজতে নাবি পয়দা, ইয়া ইয়া দুই পায়ের বেরি পয়দা। একটা মুসলমান হতে গেলে কমপক্ষে আল্লাহর সাতটার নাম জানতে হবে। জানেন কোন মুসলমান? আল্লাহর নাম ইয়া সাত্তারু, ইয়া জুব্বারু, ইয়া খালিকু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, ইয়া জালালু, ইয়া রহমান, ইয়া কুদ্দুসু, ইয়া রহিমু, ইয়া করিমু, ইয়া কুদ্দুসু, ইয়া আল্লাহু। এভাবেই নিরানব্বই নামের আগে ইয়া হরফ। এই নিরানব্বই নামের মধ্যে এক নামের মধ্যেও আল্লাহ নাই, আল্লাহ এক নামের মধ্যে আছে। তুমি গান গাইবা, জানিতে চাই দয়াল তোমার আসল নামটাকে আমি তোমার দেখাই দেবো। আজকে হাতে ধরে দেবো, আল্লাহর আসল নামটাকে দেখাই দেবো আমি আজকে হাতে।
আরে
হ্যাঁ, নগদ প্রমাণ, বাকি গান আমি গাবো না। তাই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ বানাইছে আমার শিষ্য রে। আহা, আমার মনে খুব দুঃখ। এই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ, তাই ইয়া হরফ বললাম আর প্রভু গো, প্রভু গো আমার, আ বাবা বলি প্রভু গো, আমি ইয়া হরফ তোমার নিরানব্বই নামের আগে থাকি, সে কেন তুমি মানুষের পায়ের তলে দিলা রে?
বাবা বাবা, আমার সাইজে আমার অনেকগুলো টাকা দিছে, এটা অনেকগুলো টাকা বললে ভুল হবে। হ্যাঁ, আমি প্রথমে বলছি, এই বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গে আমি আনোয়ার সরকার বাউল গানে দাঁড়ালে আমার বাজান রশিদ সরকার, তারপরেই একটা মানুষের কথা আমি মনসে যা মনে করি সে আমার বিনের সাইজি। হ্যাঁ বাবা রে, সোনারে চিনে সোনা, কামার চিনে লোহা, কুমোরে মাটি চিনে, গরু চিনে পায়ে, মানুষে মানুষ চিনে, আর শুয়োরে চিনে কচু। তোর চোখ যদি সুর সরা না হয়, তুই সুর ছাড়া আর ভালো জিনিস দেখবো? হ্যাঁ, আর তোর চোখ যদি স্বর্ণ হীরা মানিক মুক্তর জহরি বেচা চোখ হয়, তোর ওই চোখ দিয়ে তুই জহরি দেখবি।
আরে
আসতে তাই হরফ বলল, দয়াল প্রভু গো, আমি হরফ কেন তোমার আল্লাহ তোমার নিরানব্বইটা নামের আগে, কিন্তু সে আমি কেন মানুষের পায়ে গেলাম? আমার সাইজি বাবা, আমার বিনাশ সাইজি, আমার দরদি প্রথম একটা কথা বলছিল, আল্লাহ আদমকে তৈরি করবে। হ্যাঁ, আওয়ালুমা খালাকুল্লাহ মিন নুরি, একটা নূর পাঁচটা ভাগ করলো, একটা নূর পাঁচটা ভাগ করলো, জাত নূরে আদমকে সৃষ্টি করলো। আল্লাহ বলল, পানি আমি তোমাকে আদম বানাবো, তোমার কি গুণ? পানি কয়, মাবুদ আমার এমন গুণ, তুমি যদি আমাকে অর্ডার করো সারা পৃথিবী আমি ভাসায় ফেলাবো। আল্লাহ কয়, তোকে আদম বানানো যাইব না। আল্লাহ কয়, আগুন তোমার কি গুণ, তোমাকে আমি আদম বানাইবো। আগুন কয়, আমাকে অর্ডার করলে সারা পৃথিবী আমি সমস্ত পৃথিবী পুড়ে ভস্ম করবো। আল্লাহ কয়, তোর অহংকার আছে, তোকে হইব না। আল্লাহ কয়, বাতাস তোকে আমি আদম বানাইবো, তোর মধ্যে কি গুণ আছে? বাতাস কয়, প্রভু গো আমার এমন পাওয়ার আছে, তুমি যদি অর্ডার করো সারা পৃথিবী আমি তুলার মতন ভাসাইবো। আল্লাহ কয়, তোরে দইব না। আল্লাহ কয়, মাটি, এই মাটি তুমি বলো তোমার মধ্যে কি গুণ আছে? মাটি দুই চোখের পানি ছেড়ে কয়, মাবুদ গো আমি তোমার গুণে গুণে নিত, আমার কোনো গুণ নাই, আমার কোনো পাওয়ার নাই, আমার কোনো শক্তি নাই। আমার আল্লাহ কয়, এই মাটি দিয়ে আদম বানাইতে হবে, একদম অফ। আল্লাহ বলে, যাও জিবরাইল মাটি নিয়ে আসো। জিবরাইল মাটি আনতে যা ঘুরে গেল, মাটির কান্না দেখে সহ্য করতে পারলো না। ইসরাফিল ঘুরে গেল। এইটা কি কোরআনের কথা না কোরআনের বাহিরের কথা? এটা আমার বাবার কথা না আমার দুলা ভাইয়ের কথা না আল্লাহর কথা? এত কথা, এত শক্ত কথা যদি মানুষ কথা না বোঝে, বাংলাদেশ আর কোনো শিল্পী হইব না এভাবে কথা বলার জন্য। আমি একদিনই বলছি, আমি হয়তো থাকবো না, আমার কথাগুলো মনে পড়বে। বাবা আমি অনুরোধ করি গো, কোরআনে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত, এই যৌবন থাকবে না রে মানুষ, এই বয়স থাকবো না, সেদিন কই যাইবা? তোমার পাপের ভাগি কি তোমার মা বাবা হবে? হবে না। তোমার ছেলে মেয়ে হবে? হবে না। তোমার স্ত্রী হবে? যারে বিয়ে করছি বিশ বছর ধরে, যদি খালি একটা অপরাধ করি, সেও কয় যে আমি দেখেই তোমার ঘর করলাম, অন্য কেউ হলে মনে হয় ঘর করতো না।
এই পৃথিবী একটা মিশে মায়া রে বাজান, এই পৃথিবী কেউ করো না। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, এই পৃথিবীতে যার যার গুরু ধন ছাড়া কোনো ধন নাই। একটা গুরু একটা শিষ্য যদি তার কিনারায় না চাপে, ওই গুরু যত বড় গুরু হোক সে গুরু কোনোদিন কিনারায় যাবে না। তাই কোন প্রেমে গুরু হয় পারের কান্ডারি, শিষ্য হয় পারের তরি, আর কোন কোন প্রেমে শিষ্য হয়
ভজন হাই যাইয়া রে পাপো ভজরে গুরু ধন তোরে কোথা আয় যাইয়া রে পাপো।
ও। তাই এই পৃথিবীতে গুরু ধন ছাড়ার কোনো ধন নাই।
আ
আমার শিষ্যরে শিষ্যরে আমার। তাই রুমি সরকার, তাই তখন সবশেষে আল্লাহ পাক পাঠাইলো তার ফেরেশতা আজরাইলকে রে, এ আজরাইল যাও আমার মাটি নিয়ে আসো। মাটি কান্দে, আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে রে, তুই আমারে শুস না। আজরাইল কয়, তুমি যে আল্লাহর দোহাই দিছো বাবা ছোট বাজারে, তুমি যে আল্লাহর দোহাই দিছো সে আল্লাহ আমার পাঠাইছে, আমি তোরে নিব। মাটি কয়, তুই আমার নিবি, তোর আল্লাহরে যা জিগে যা, আমার নিবে, আমার যৌবন থাকতে কেন নিল না, এখন যে আমার শেষ বয়স, আমি এই বয়সে আদমকে খেটে খাওয়াতে পারবো না, এই জন্য তো আদমের আওলাদ ষাট বছরের বেশি বাঁচে না। তোর মাটি আমারে নিবে, আল্লাহ আমারে নিবে, আমার যৌবন থাকতে কেন নিল না? আর মাটিকে যখন আজরাইল ফেরেশতা যখন থাপাতে ধরলো, তখন মাটি বলছিল, ইস আমার আস্তে করে ধইরো, আমি দশ মাসে গর্ভবতী। আল্লাহ আদমি বানাই নাই, মাটি গর্ভবতী। ওই সময় মাটির গর্ভের মধ্যে কে ছিল? ওরে তখন মাটিতে যখন আজরাইল ফেরেশতা ছিল, আসমান জমিন লম্বা কোরআনে তাই কয়, মাটির শীতেনে আর পতনে দুই পা রাখলো। এসতে মাটির শীতেন কুণ্ড পতন কুণ্ড, এই শোনো, মসজিদ আর মাগরিব, অর্থাৎ যেখানে বেলা ওঠে আর বেলা ডোবে, এটা হচ্ছে শীতেন, এটা হচ্ছে পতেন, দুই জায়গায় দুই পা রাখলো। মাটি কয় আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে রে, আমার শীতেনে পতেনে পা রাখিস না। তখন আজরাইল ফেরেশতা জান্নাতের মধ্যে হাত বাড়াইলো। পবিত্র কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আগে ছিল, এখন নাই, কমাইছে ওহাবি মৌলবীরা। এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে থেকে এমন একটা আয়াত রে, এমন একটা হরফ আজরাইল ফেরেশতা, এমন একটা হরফ আজরাইল ফেরেশতা ওখান থেকে টান দিয়ে ছিলল, টান দিয়ে ছিঁড়ে দুই ভাগ করলো। সেটা কোন হরফ? ইয়ে হরফ। এক ইয়ে টান দে দুই ভাগ করলো, এক ইয়ে হইল ছোট আর এক ইয়ে হইল বড়, এই জন্য বলছে ইয়া ইয়া। হ্যাঁ, দুই হরফ দুই পায়ের উপর রাইকা আজরাইল মাটি নিতেছে। ইয়া হরফ কয়, প্রভু গো এতগুলো হরফ থাকতে আমি হরফ কেন আমাকে দুই খণ্ড করলো তোমার আজরাইল? আমি আমার বুকের উপর পা রাখে তোমার আদমের মাটি আমি নিতে দিব না। ওরে তখন আল্লাহ কয়, আল্লাহ কয় ইয়া হরফ তুমি বাধা দিও না, আমার মাটির আদম যদি তৈরি না করে আমার নবীকে কুল কায়নাত আমি পাঠাইতে পারবো না। আর আমার নবী যদি না যায় পৃথিবীতে আমার সাধু বৈষ্ণব গুরু আওলাদ কেউ আসবে না রে। যাও তুমি ইয়া হরফ, আমি আল্লাহ আমার নিরানব্বইয়ের আগে, আমার নিরানব্বই নামের আগে তুমি ইয়া হরফ থাকবা। সেই জন্য আল্লাহর নাম ইয়া সাত্তারু ইয়া জুব্বারু ইয়া খালিকু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। ইয়া হরফ কয় তাও হবে না, এই ইয়া হরফটা এমন জায়গায় তুমি বসায় দেবা তোমার আদমের, যাতে তোমার বান্দা বান্দি যারা সাধু গুরুরা আমাকে ঘন ঘন ভক্তি করে। এই জন্য ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ আসতে, ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। ওরে দয়ালের আঙ্গা চরণ যেন ভুলো না রে শিষ্য, ওরে সাইজের আঙ্গা চরণ যেন ভুলো না। গুরু সুবাস দাও আমার মনে, গুরু আসতে। এই ইয়া হরফ দিয়ে দুই পায়ের চরণ বানাইলো, ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। আর একটা হরফ আছে সামিয়াল্লাহ হুলিমান হামিদের আব্বানা নাকালহাম, সামিয়াল্লাহ হুলিমান হামিদের আব্বানা নাকালহাম। এটা কি জানেন? সামিয়াল্লাহ হুলিমান হামিদের আব্বানা লাকালহাম। বোঝেন নাই? আমি পরিষ্কার করে বুঝে দেই। যাক, তোমাকে শরীয়তের মধ্যে এখন বাজারে বিক্রি হয়, শরীয়তের মধ্যে দিবেন নাই। ছেলে পাঁচটা জন্ম দিয়ে কয় পঞ্চাশ লাখ টাকা হয়েছে। আমি বলতে চাই যে মুন্সি ডিবেন নিয়ে বিয়ে পড়ায়, কোনো ইমাম যদি কোনো মুন্সি যদি জানে এত টাকা যৌতুক নিয়ে বিয়ে হইতাছে, ওই বিয়ে যদি কোনো মুন্সি পড়ায়, ওই মুন্সির বউ আগে তালাক পড়ে যায়। ওইটার নাম সামি আল্লাহ হুলিমান হামিদের আব্বানা নাকালহাম, যেটা মানুষ বানানোর কারখানা।
সামি আল্লাহ হুলিমান হামিদা রাব্বানা নাকালহাম, যাক বাজারে বিক্রি হয়। সামি আল্লাহ হুলিমান হামিদা রাব্বানা নাকালহাম। তিরিশ হরফ জাহিরি করলাম, আরো দশ আমার ভিতরে আছে। এই দশ আমি উলুর বনে মুক্ত ছিটাব না, উলুর বনে মুক্ত ছিটাব না। তাই একটা গান গাই, তারপর তোমার বাদর পজিশন করবো। ধরো চরণ ছেড়ো না রে মন, ধরো চরণ ছেড়ো না, দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবেন।
তুমি ধরো চরণ ছেড়ো না রে মন, ধরো চরণ ছেড়ো না, তাই কাউরে ফেলে যাবে না। ও সাইদিনী তাই কাউরে, তাই কাউরে ফেলে যাবে না।
ওরে মন মনরে, ওরে মন, দীর্ঘ বিশ্বাস হইল এখন, ধরণী তাই চাঁদের চরণ। ওরে মন দীর্ঘ বিশ্বাস হইল এখন, ধরণী তাই চাঁদের চরণ। কত পার হইল পার হইল তুফান,
ও কত পার হইল পার হইল তুফান,
কত পার হইল রে, কত পার হইল পার হইল তুফান। ওপারে কেউ থাকবে না রে মোনা, ওপারে কেউ থাকবে না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
ও তুমি ধরো চরণ ছেড়ো না রে মন, ধরো চরণ ছেড়ো না, তাই কাউরে ফেলে যাবে না।
ভালো ভালো
রশি চানি তাই কাউরে, তাই কাউরে ফেলে যাবে না।
সাধুগুরু। ওরে মন মনরে, ইয়ে ইয়ে ইয়ে। ওরে মন দীর্ঘ বিশ্বাস হইল এখন, কি যার বিশ্বাস আছে ছোট, তার ধর্ম আছে। আমি আনোয়ার সরকার, আমার বাবাজি, বাবাজির কথা বললাম না, আমার কথা বলি। আমার তো সাড়ে আট হাজার মুরিদান আছে এপার বাংলা ওপার বাংলা। হ্যাঁ, এখন আমার শিষ্যর বউ চ্যাংরা মানুষ, আমি তো গুরু চ্যাংরা মানুষ। আমার শিষ্য গেছে সিংড়া বাজারে, আমি আসছি গুরু ভক্তের বাড়ি। ওই সিংড়া বাজার থেকে ফরিদ যদি কয়, বউ আমার এত সুন্দর, গুরু তো চ্যাংরা মানুষ, কেন আমার বাড়িতে আইলো? যদি একটুখানি মনে হয়, ওই ভক্তর কপালে, শিষ্যর কপালে লেখা থাকবে দাউস ফেন আরি খেলা দিনি জাহান্নামে। তাই বলছে, ওরে মন দীর্ঘ বিশ্বাস হইল এখন, ধরণী তাই সাদের চরণ, কত পার হইল পার হইল তুফান,
ও কত পার হইল পার হইল তুফান,
কত পার হইল পার হইল তুফান, ও পারে কেউ থাকবে না রে মনা, ও পারে কেউ থাকবে না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে।
ও তুমি ধরো চরণ,
আসতে আসতে, এই বাংলাদেশের শিশুরা নিতাইকে চিনিস? এই নিতাইকে শোন, আজকে আমি একটা কথা কই। প্রতিটা মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আছে না বাবা? সকালবেলা যা দোকান ঘর ঝাড় দেয় না, ঝাড় দিয়ে একটু পানি ছিটে দেয়, কিংবা হিন্দু মানুষ হলে জল ছিটে দেয়, তিনটা হোক পাঁচটা হোক আগরবাতি জ্বালায়া ঘরের চার কোনার সঙ্গায়া যেটার মধ্যে মাল রাখে ক্যাশ বাস্ক, ওই ঢাসকটা আলোক কইরা আগরবাতির ধোঁয়া দিয়া, মুসলমান হলে মুসলমানের কলমা কয়, হিন্দু হলে হিন্দুর মন্ত্র দেয়, নমস্কার দেয়, তাই না? এ শিষ্য, তোর বাড়ির যে নিতাই আছে, নিতার কাছে একটা ক্যাশ বাস্ক আছে, মাঝে মধ্যে ঝাপটা আলোক কইরা একটু নমস্কার দেশ, নমস্কার দেশ, লোভ করিস না। ধরো চরণ ছেড়ো না রে,
এ ধরো চরণ ছেড়ো না রে ও,
ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে।
ও তুমি ধরো চরণ ছেড়ো না রে মো, ধরো চরণ ছেড়ো না, তাই কাউরে ফেলে যাবে না।
বলি হরি।
ও দয়াল তাই কাউরে, তাই কাউরে ফেলে যাবে না।
এ শিষ্য, এই জন্য সাইজি বলেছে, যার নিতাই ঠিক তার সব ঠিক, যার নিতাই ঠিক তার জগৎ ঠিক, যে শালার নিতাই অঠিক তার পৃথিবী অঠিক। হে তুমি পীর হইছ, তোমার নিতাই যদি পীর না হয় তোমার পীরের চাইরানার মূল্য নাই।
আরে
হ্যাঁ, তুমি মলবি, তোমার বউ মলবি না, তোমার ওই মলবির চাইরানার মূল্য নাই। ওরে মন, মনরে ইয়ে ইয়ে ওরে মন হরি নামে তোরি নইয়া আসেনি তাই নেরে হইয়া। ওরে মন মনরে ইয়ে ওরে মন হরি নামে তোরি নইয়া আর সেনি তাই নেরে হইয়া। ওরে এমন দয়াল কাছে পাইয়া,
হইরে এমন দয়াল কাছে পাইয়া,
ওরে এমন ওরে এমন দয়াল কাছে পাইয়া চরণ কেন ধরলা না রে মনা, চরণ কেন ধরলা না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
ও তুমি ধরো চরণ সেরো না রে ভক্ত, ধরো চরণ সেরো না, সাইজি কাউরে সেরে যাবে না। ও দয়াল তাই কাউরে, তাই কাউরে ফেলে যাবে না।
ওরে মন মনরে ইয়ে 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 কি বলে রে? ওরে মন কলির জীবকে হইয়া সদাই। এই যুগ কিন্তু চারটে, কিন্তু এখন যুগ চলে পাঁচটা। ও সত্যতে সত্য নারায়ণ, হিন্দু ধর্মের কথা বলে রাগ করবেন নি। এই যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এরা হচ্ছে সুধীর ভাই।
ও দয়াল তাই কাউরে, তাই কাউরে ফেলে যাবে না। তুমি ধরো
এই আসতে গান কাজের সময় ধরিস না এক টাইমে। আমি বোট মিশাই, তুই ছায়া থেকে পেট বাজান দেখ, জীবনে দেশ নাই। আমি যে বললাম আসতে, আমি যে বললাম আসতে, আমি যে বললাম যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এরা সুধীর ভাই। হ্যাঁ, এমনি এমনি না, আমার আমার আল্লাহ রাসূল বলছে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এরা মানুষ না। আল্লাহ রাসূল বারবার বলছে বাবা কেউ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, যার ধর্মে সেই সে বড়। তাহলে নবীর কথা যদি অমান্য করে, আমি তো কইছি আর বড়টার ভাই, আমি তো ছোট কথা কইছি এই গান জগতের মধ্যে, আর আর আরো বড়টার ভাই, আমি তো গান জগতে ছোটটা কইছি। এটা কি আমি আমি গান জগতের মধ্যে আসতে বাবা, আমি ছোট কথা বলছি, আমার আল্লাহ রসুল বলছে বাবা ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না, যার ধর্মে সে সে করো। তাহলে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, আমি যেটার ভাই কইছি এটা হচ্ছে ছোট কথা, আর সে বড়টা আছে কিন্তু কমো না আসতেই। তাই যে আল্লাহ সেই ভগবান, যে কৃষ্ণ সেই নবী, যে শ্রীমতী রাধারানী সেই মা ফাতেমা, যে রাম লক্ষ্মণ সেই হাসান হোসেন, যেই মহাদেব সেই মাওলা আলী মুশকিল কুশা। কিন্তু তারা যুগে যুগে অবতার। ওটা হচ্ছে সংস্কৃতি ভাষা, আর এটা হচ্ছে আমাদের ফার্সি ভাষা, আরবি ভাষা, একই জিনিস। যে কৃষ্ণ আমরা, ওরা যাকে কৃষ্ণ বলে আমরা নবী মানি, আমরা আল্লাহ বলি, ওরা ভগবান বলে, একই নাম রে বাবা, একই শক্তি, একই বস্তু, তাদের চেনা যায় একমাত্র প্রেমের দ্বারা। আমি বলবো আল্লাহ রাসূল বলছে কেউ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না, যার ধর্ম সেই বড়। তাই যুগ চলেছিল চারটে, এখন যুগ চলে পাঁচটা। ও সত্যতে সত্য নারায়ণ তেতাতে রাম লক্ষ্মণ তারপরে তাতে কৃষ্ণ ঘোর কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। ওম শান্তি ওম শান্তি। ওম আকাণ্ড মণ্ডপ লাকারণ বেত্তম যেন চরাচরম তৎপদাতম নমেনিতম চরণ। আস্তে এখন যুগ হচ্ছে পাঁচটা, ঘোরকলি অবতার, এটা হচ্ছে শয়তান চালাইতেছে বাবা, এটা অসুরের যুগ, শয়তানের যুগ। হ্যাঁ, আমার নবী নিজে বলে গেছে আশি হিজরির পর কি হবে আমি মোহাম্মদ কইতে পারলাম না, আমার বড় আফসোস থেকে গেল। তবে আশি হিজরির পর ভাই হয় ভাইকে মারবে, সুদখোরের হার বেশি হবে, হ্যাঁ মানুষ হঠাৎই বড় লোক হবে, সত্য কথা চাপা পড়বে, মিথ্যে কথা উপরে উঠে থাকবে, এটা শয়তানের যুগ। তাই সত্যতে সত্য নারায়ণ তেতাতে রাম লক্ষ্মণ তারপরে তাতে কৃষ্ণ ঘোরকলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। ও তাই হরি নামে তরি নইয়া আসেনি তাই নেরে হইয়া, ওরে হরি হরি নামে তরি নইয়া আসেনি তাই নেরে হইয়া, ওরে এমন দয়াল কাছে পাইয়া,
ওরে এমন দয়াল কাছে পাইয়া,
ওরে এমন দয়াল রে, ওরে এমন দয়াল কাছে পাইয়া, চরণ কেন ধরলা না রে সাইজিদ, চরণ কেন ভুজলা না, নিতাই কাউরে ফেলে যাবে না।
ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। তুমি ধরো চরণ ছেড়ো না রে মন, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না, ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
ওরে মন কলির জীবকে হইয়া সদাই পারে যাইতে ডাকছে নিতাই। ওরে মন মনরে ওরে মন কলির জীবকে হইয়া সদাই শিষ্য পারে যাইতে ডাকছে নিতাই। ফকির লালন বলে মন চলো যাই,
ও ফকির লালন বলে মনি চলো যা,
ফকির লালন লালন রে, ও ফকির লালন বলে মন চলো যাই,
ও ফকির লালন বলে মনি চলো যা,
ফকির লালন বলে মন চলো যাই। এমন দয়াল পাইবা না রে ভবে, এমন দয়াল পাইবা না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। ধরো চরণ ছেড়ো না রে মন,
এ ধর চরণ সেরো নারে মন।
ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, দয়াল কাউরে ফেলে যাবে না। ওরে আমার সাইজি কাউরে, ওরে আমার বান্ধব কাউরে, আমার দয়াল কাউরে, আমার রশিদ সাইজি কাউরে, আমার বিনা সাইজি কাউরে ফেলে যাবে না। আসতে বাবা।